কূটনৈতিক টানাপোড়েনের মধ্যেও পাকিস্তানের সঙ্গে আপাতত সম্পর্ক ছিন্ন নয় বলে জানিয়েছে পররাষ্ট্রমন্ত্রী AH Mahmud Ali. পাকিস্তানে বাংলাদেশ দূতাবাসের এক কর্মকর্তা কয়েক ঘন্টা নিখোঁজ থাকার ঘটনায় সংসদে এক প্রশ্নের উত্তরে একথা জানান তিনি। বলেন, সম্পর্ক ছিন্ন করা নিয়ে এখনই ভাবছে না বাংলাদেশ। এর আগে এ ঘটনায় ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সুজা আলমকে পররাষ্ট্র মন্ত্রণালয় তলব করে এর তীব্র প্রতিবাদ জানানো হয়। এদিকে এ ধরনের ঘটনাকে প্রতিহিংসা প্রবণ মানসিকতা হিসেবে দেখছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকরা।
সোমবার সন্দেহভাজন ঘোরাফেরা করায় গুলশান এলাকা থেকে মোটরসাইকেল সহ আবরার হোসেন নামে পাকিস্তান হাই কমিশনের এক কর্মীকে আটক করে পুলিশ। যদিও পরে তাকে ছেড়ে দেয়া হয়। এ ঘটনার পরপর ইসলামাবাদে বাংলাদেশ হাই কমিশনের কর্মকর্তা জাহাঙ্গীর হোসেন নিখোঁজ হন। 6 ঘণ্টা পর তারও সন্ধান মেলে। এ ঘটনায় মঙ্গলবার দুপুরে ঢাকায় নিযুক্ত পাকিস্তানের হাইকমিশনার সুজা আলমকে তলব করে পররাষ্ট্র মন্ত্রণালয়। পররাষ্ট্র সচিব মোহাম্মদ খুরশেদ আলম বাংলাদেশ হাইকমিশনের কর্মী নিখোঁজের ঘটনায় তীব্র প্রতিবাদ জানিয়ে একটি চিঠি তুলে দেন রাষ্ট্রদূতের হাতে। তবে এ নিয়ে গণমাধ্যমে কোনো কথা বলতে রাজি হননি সুজা আলম। এদিকে এ ঘটনা নিয়ে সংসদে এক প্রশ্নের জবাবে পররাষ্ট্রমন্ত্রী জানান, পাকিস্তানের সঙ্গে এখনই সম্পর্ক ছিন্নের ব্যাপারে ভাবছে না সরকার।
জাতীয় স্বার্থটা সবসময় মাথায় রাখতে হবে। তো সে কথা চিন্তা করেই আমরা এই আমাদের যে আন্তর্জাতিক সম্পর্ক বা বিভিন্ন দেশের রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক, সেটা আমরা সবসময় এটা মূল্যায়ন করে থাকি এবং সেইভাবে আমরা পদক্ষেপগুলো গ্রহণ করি। তো পাকিস্তানের ক্ষেত্রেও এই একই জিনিস প্রযোজ্য।
তবে আন্তর্জাতিক সম্পর্ক বিশ্লেষকেরা বলছেন, পাল্টা ব্যবস্থার নামে পাকিস্তানের এ ধরনের আচরণ কূটনৈতিক শিষ্টাচার বহির্ভূত। এ ধরনের পরিস্থিতিতে বাংলাদেশকে আরও কঠোর হবার কথা জানান বিশ্লেষকেরা।
পাল্টা ব্যবস্থার নামে পাকিস্তান এটি করছে, কিন্তু যেভাবে পাকিস্তান করছে সেটি আসলে মানে বাংলাদেশের সঙ্গে তার যে সম্পর্কের জায়গাটিকে তারা কোনোভাবেই মাথায় নিয়ে কাজ করছে না।
এর আগে পাকিস্তান দূতাবাস কর্মকর্তা ফারিনা আরশাদকে জঙ্গি সংশ্লিষ্টতার অভিযোগে বাংলাদেশ থেকে ফেরত পাঠানো হলে পাকিস্তানও সে দেশে অবস্থিত বাংলাদেশের কূটনৈতিক মৌসুমী রহমানকে ফেরত পাঠায়। Daud Khan, news 9, Dhaka.